এই মুহূর্তের সবথেকে বড় breaking news আমি আপনাদের দিচ্ছি। mamata banerjee SIR ইস্যুতে ডিরেক্ট হুমকি দিয়েছেন কেন্দ্রকে, আঘাত করলে হিলিয়ে দেব, এমনই মন্তব্য করেছেন এক জনসভা থেকে। আগে কি বলছেন শুনুন, তারপরে বিশ্লেষণ করছি।
তাড়াতে আমি দেব না, কারো গায়ে কোনো হাত দিতে আমরা দেব না। আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো। সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর।
ভোট শুরু হওয়ার আগেই বোঝা যাচ্ছে রাজ্য রাজনীতিতে তরজা তুঙ্গে। mamata banerjee র এই রকম মন্তব্যে এটা স্পষ্ট হচ্ছে যে SIR ইস্যুতে টিএমসির ভোট ব্যাংকে নিশ্চয়ই কিছু সমস্যা হচ্ছে বলে দাবি করছেন বিরোধীরা। mamata banerjee র এমন মন্তব্যের প্রত্যুত্তরে সজল ঘোষ এবং রুদ্রনীলবাবু কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনুন।
দিতে হবে না, কয়েকদিন বাদে এমনি কেলিয়ে যাবে ওর দল। যেমন ভাষায় কথা বলবেন তেমন ভাষায় উত্তর পাবেন, মুখ্যমন্ত্রী যেন এটা মনে রাখেন। আপনি হেলাবেন কি কেলাবেন সেটা মানুষ পরে আর ছ মাসের মধ্যে দেখতে পাবে।
ডাকাত দলের সর্দারদের মতো হুমকি দিচ্ছেন, কোনো মাফিয়া কুইনের মতো হুমকি দিচ্ছেন। কার্যত তিনি স্পষ্ট করে দিলেন যে তিনি যুদ্ধ ঘোষণা করেছেন গণতন্ত্রের বিরুদ্ধে, তিনি কার্যত যুদ্ধ ঘোষণা করেছেন গণতন্ত্র প্রেমী মানুষের নাগরিক অধিকারের বিরুদ্ধে।
mamata banerjee র এই রকম মন্তব্যের পরে বিরোধী দলনেতা ওনাকে রীতিমতো চ্যালেঞ্জ করেছেন এবং বলেছেন ওনার বিধানসভা ভবানীপুর থেকে ওনাকে হারাবেনই।
মৃত ভোটার, বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ গেলে এটা আঘাত নেই। উনি অবৈধ লোকদের প্রোটেক্ট করতে চাইছেন। উনার এইসব ঢপবাজি অনেকে শুনেছে। উনি এমন ভাব করছেন যেন উনি অপরাজয়। উনি এইসব অনেকদিন উনিশ সাল থেকে সিএ কেউ এনআরসি বলেছিল, মিথ্যা প্রমাণ হয়েছে। উনার টুপি আর কেউ পড়ছে না, উনার মিথ্যাচারে মানুষ নেই।
এদিকে মিঠু মোল্লা এক বাংলাদেশি রোহিঙ্গা নিজে স্বীকার করছেন এখানে অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকেই ওনাকে থাকবার জন্য লিগেল ডকুমেন্টস তৈরি করে দেওয়া হয়, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। কিন্তু তার আগে বলুন, যদি এই অভিযোগ সত্যি হয় তাহলে আমরা সাধারণ মানুষ যারা রয়েছি আমরা কাদের ওপর ভরসা করব? কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন ভিডিওটা দেখার পরে।
বাংলাদেশে কোথায় বাড়ি? কোথায়?
ধামাখালি থেকে এসেছিলাম, আর বাড়ি হচ্ছে বাংলাদেশ আপনার ওই ইউনিয়ন আটলিয়া।
কে বানিয়ে দিল আপনাকে এই কার্ডটা?
এটা সরকারের ঘর থেকে।
সরকারের ঘর থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সরকার বানিয়ে দিল ভোটার কার্ড?